পরিবেশ বান্ধব পর্যটন শিল্প গড়তে মাস্টার প্ল্যান প্রায় চূড়ান্ত করেছে পর্যটন করপোরেশন। টাঙ্গুয়ার হাওর, নিঝুম দ্বীপ সহ ৫ এলাকায় পর্যটনের বিশেষ গাইডলাইন তৈরি করা হয়েছে। এতে সেন্ট মার্টিন ভ্রমণে নিবন্ধন ফি আদায়ের সুপারিশ থাকছে বলে জানিয়েছে পর্যটন মন্ত্রণালয়। বিশ্ব পর্যটন দিবস সামনে রেখে বৃহস্পতিবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান পর্যটন মন্ত্রণালয়ের সচিব।
বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত কক্সবাজার। এর বালুকাবেলা আর নীল জলরাশির হাতছানি বিমোহিত করে সবাইকে। দক্ষিণে আছে ডেরাকটা বাঘের ডেরা সুন্দরবন। বিশ্বের একমাত্র ম্যানগ্রোভ এই বনেই কেবল টিকে আছে এই বাঘ, সাথে হরিণ, কুমির সহ নানা প্রজাতির প্রাণী। দেশের উত্তর পূর্বে টাঙ্গুয়ার হাওর বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টির ঢলের পানি জমে এখানে। চারদিকে পাহাড় আর হিজল করচের বন। ভ্রমণ পিপাসুদের আপন করে নেয় সিলেট, সুনামগঞ্জ, কিশোরগঞ্জের প্রকৃতি। উত্তর মধ্যাঞ্চলে রয়েছে ৫,০০০ বছরের প্রত্নতত্ত্ব। এই জনপদে হাজার বছরের ইতিহাস লুকিয়ে আছে মহাস্থানগড়, সোমপুর বিহার, ময়নামতির টেরাকোটায়। সম্প্রতি পদ্মা সেতুর মাওয়া পয়েন্টকে বাণিজ্যিক পর্যটন হিসেবে গড়ে একটি মহাপরিকল্পনা চূড়ান্ত করেছে পর্যটন কর্পোরেশন। সংবাদ সম্মেলনে এ তথ্য জানান মন্ত্রণালয়ের সচিব।
মাস্টার প্ল্যানের আন্ডারে আমরা অ্যাকশন প্ল্যান করে আমরা বিনিয়োগের উদ্যোগ নেওয়া হবে এবং তখন পর্যটন শিল্পর অগ্রযাত্রা আরও দৃশ্যমান হবে।
সভায় সেন্ট মার্টিন ভ্রমণে নিবন্ধন ফি আদায়ের সুপারিশ করেছে বলে জানিয়েছে পর্যটন মন্ত্রণালয়।
রেজিস্ট্রেশন চালু করা, যে একটা নির্দিষ্ট পরিমাণ ট্যুরিস্ট সেখানে যাবে একদিনে। তো এই প্রক্রিয়াগুলো নিয়ে কাজ হচ্ছিল, কিন্তু চূড়ান্ত হয় নাই।
পর্যটন শান্তির সোপান এই প্রতিপাদ্যে শুক্রবার সারা দেশে উদযাপন হবে বিশ্ব পর্যটন দিবস। Shahriar Anirban, Independent News, Dhaka.